আজকের অনেক দিন পরে ভালো লাগছে, রান্নাঘরে এলাম দেখতে, মা মেয়ে কিছু একটা করছিল, তাই এসে বেশ একটু যেন অন্যরকম লাগছে। কেন অন্যরকম লাগছে? এই দেখো বন্ধুরা, সুস্মিতা আজকে একটু খুন্তি নাড়ছে, মানে আর থাকতে পারছে না বেচারি।
খুন্তি নাড়ছে বলতে আমার ভালো লাগছে না, বিশ্বাস করো, আর শুয়ে বসে থাকতে ভালো লাগছে না। আমি তাই মাকে বললাম যে আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কিছুই করিনি, মাই সব কিছু ঢেলে ঢেলে দিয়েছে।
আচ্ছা
আর অনেকেই এই ডালটা দেখে বলবে যে এত পাতলা ছোলার ডাল। হ্যাঁ, এত পাতলা ছোলার ডাল, মানে যদিও এটা আর একটু ফুটবে।
হ্যাঁ,
আমাদের বাড়িতে এরকম পাতলা পাতলা ছোলার ডাল খেতেই বেশি পছন্দ করে।
না এটা তো কিছুক্ষণ ঠান্ডা হলে তো গাঢ় হয়ে যায়।
হ্যাঁ, ঠান্ডা হলে গাঢ় হয়ে যায়। আর হ্যাঁ হ্যাঁ, আর এইটা আমি একটু মানে মানে আমার বাড়ির সবাই একটু পাতলা পাতলা খেতেই পছন্দ করে, মানে দোকানের মতন ফিল নিতে পছন্দ করে।
ছোলার ডাল তুমি যতই পাতলা করো ও টাইট হবেই। আচ্ছা, একটু হিং দাওনি গো?
দোকানে না, হিং দিইনি দোকানে ছোলাটা।
অবশ্য তোমার হিং দিতে লাগে না, তোমার ওই প্লেনটাই ভালো লাগে খেতে।
হ্যাঁ হ্যাঁ, একদম নর্মাল, কিচ্ছু দিই না, শুধু জাস্ট একটু সর্ষের তেল, একটু মানে শুকনো লঙ্কা, একটু জিরে, ব্যাস। আর কাঁচা লঙ্কাটা একটু ফ্রাই করে নিই, নিয়ে হলুদটাও একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপরে ডালটা দিয়ে দিই, দিয়ে তারপরে তো ফোটাই, আর স্বাদ মতো নুন আর চিনি, ব্যাস। এই হচ্ছে আমার ছোলার ডালের রহস্য রহস্য। আর এক্সট্রা কিছু দিলে না এই রাত্রিবেলা খুব গ্যাস অম্বল হয়ে যায়, মানে ওই জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো।
কি এই সাইডগুলো আর ওঠাতে পারছি না।
আচ্ছা থাক, ওটা থাক থাক, যেভাবে।
তা যাই হোক বন্ধুরা, বুঝেই নিলে আজকের ডিনার কি আমাদের, একদম হাতে গড়া রুটি আর ছোলার ডাল।
হুম। হ্যাঁ।